হ্যালো এভরিওয়ান, Bangla German টিউটোরিয়ালের এ পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা আরেকটি জার্মান রিডিং কম্প্রিহেনশন দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা পিকচার এখানে অ্যাটাচ করেছি, Meine kurze Vorstellung। Meine kurze Vorstellung মানে হচ্ছে আমার শর্ট ইন্ট্রোডাকশন। তো এটা হচ্ছে খুবই বেসিক একটা জিনিস, আপনারা যারা A1 বা A2 লেভেলে আছেন তাদের জন্য এটা খুবই simple. তো এখানে আমি এই টেক্সটটাকে এক্সট্রাক্ট করে এই যে এখানে লিখেছি আপনাদের পড়ার সুবিধার্থে, এবং নিচে সেটার হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন দেওয়া আছে। তাহলে চলুন আমরা একসাথে সেন্টেন্সগুলো বোঝার চেষ্টা করি, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং এবং স্ট্রাকচার জানার চেষ্টা করি। তো এখানে প্রথম যেটা বললো যে আমরা যখন আমাদের ইন্ট্রোডাকশন দিব তাহলে আমরা কি বলবো, হ্যালো মানে হ্যালো, ich heiße Maria মানে হচ্ছে আমার নাম হচ্ছে Maria, ich heiße, heißen, heißen থেকে এখানে কি আসছে heißen, heißen হচ্ছে একটা ভার্ব। এখানে ich মানে হচ্ছে I, ich heiße Maria মানে হচ্ছে I am Maria, অথবা আপনি কি বলতে পারেন যে my name is Maria. Then এখানে আপনারা জানেন যে সাবজেক্ট ভার্ব কনজুগেশন কিভাবে হয়েছে, এটা খুবই simple, না জানলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। দেন এখানে কি বলা আছে ich bin, আপনারা চাইলে এখানেও দেখতে পারেন ich bin, এখানে বিন মানে হচ্ছে am, ich bin I am 26 Jahre alt, I am 26 year old. এখানে alt মানে হচ্ছে ওল্ড, und, und মানে হচ্ছে এবং, komme aus Spanien and come from Spain, তাই না? বলতেছে এখানে কি যে I am 26 old and come from Spain. Then হচ্ছে আমরা এখানে দেখি seit। তো seit মানে হচ্ছে, এটা মানে হচ্ছে ফর অথবা সিন্স, যেটা দ্বারা কোনো সময় বোঝায়। তো যখনই seit use করবেন এর পরবর্তীতে আপনাকে যে কোনো একটা টাইম উল্লেখ করতে হবে, সময় উল্লেখ করতে হবে। Seit is a sechs Monaten মানে 6 months. Seit 6 Monaten lebe ich মানে হচ্ছে since 6 months or for 6 months lebe ich মানে I live in Deutschland, in München. কোথায়? Deutschland, Germany কোথায় বসবাস করে? মুনশেনে। তাহলে আমরা যদি পড়ি এখানে বললো কি যে I have been living in Germany in München for 6 months. আপনি যেভাবে এটাকে এক্সপ্লেন করেন না কেন। দেন ich arbeite, arbeiten থেকে কি হয়েছে এখানে arbeite, subject plus verb conjugation. Ich arbeite আমি কাজ করি, als মানে হচ্ছে অ্যাজ, Lehrerin মানে as a teacher, Lehrerin, Lehrer মানে হচ্ছে শিক্ষক আর Lehrerin মানে হচ্ছে মহিলা শিক্ষক। Und and unterrichte English, এবং সে কি করে? ইংলিশ পড়ায়, তাই না? ইংলিশ এবং unterrichte English মানে হচ্ছে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যান্ড টিচ ইংলিশ। Unterricht, Unterricht মানে হচ্ছে লেসন। ইন meiner Freizeit মানে in my free time. In meiner মানে হচ্ছে যেহেতু ফিমেল তাই এখানে কি হয়েছে? মাইনার। আর যদি মেল হতো তাহলে আমরা কি ইউজ করতাম? In mein free time, in meiner Freizeit, sorry Freizeit gehe ich gerne spazieren, তাই না? তাহলে in my free time I go, gehe মানে এটা হচ্ছে gehen থেকে এখানে gehe subject verb conjugation, তাই না? এখানে হচ্ছে ভার্ব সেকেন্ড পজিশনে হয়েছে এখানে, দেন সাবজেক্ট। Gehe ich gerne মানে হচ্ছে খুব পছন্দ করে, spazieren মানে হাঁটতে, und treffe mich mit Freunden এবং সে তার কি বন্ধুদের সাথে treffen, treffen থেকে কি হয়েছে এখানে treffe, তাই না? Treffe mich mit meine Freunden এবং সে তার বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে পছন্দ করে। In my free time I like to go for work and meet up with friends. Then এখানে কি বললো? Ich lebe as, ich liebe, sorry, ich liebe es মানে I live. এখানে দেখেন দুইটার মধ্যে আপনারা হয়তো বা কনফিউশন হয়ে যেতে পারেন। লেভেন, LEBEN, এই লেভেন মানে হচ্ছে বসবাস করা, আর LEBEN এই লিভেন মানে হচ্ছে ভালোবাসা। Ich liebe es neue Kulturen zu entdecken. তাহলে এখানে কি বললো? I love discovering new cultures and traveling. Ich liebe es, I love new culture, neue Kulturen, হ্যাঁ, Kulturen zu entdecken, zu entdecken মানে to discover, মানে I love new culture to discover und zu reisen and travel, and to travel. Then এখানে কি বললো? Ich spreche Spanisch, Englisch und lerne Deutsch. I speak Spanish, English and learn Deutsch. Mein Ziel ist, sorry এখানে আরেকটু লেখা ছিল সেটা কেটে গেছে, সো যেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন Mein Ziel ist মানে আমার লক্ষ্য হচ্ছে বা আমার গোল হচ্ছে bald fließend Deutsch। Bald fließend Deutsch মানে হচ্ছে, bald মানে হচ্ছে ভেরি সুন, মানে খুবই দ্রুত হচ্ছে কি ফ্লুয়েন্টলি জার্মানে কথা বলা।
Zu sprechen und hier zu bleiben. তার মানে সে বলে কি যে my goal is to speak German fluently soon and stay here. এখানে ফ্লিজেন্ট মানে হচ্ছে fluent, fließend, fluent, bald, soon, bald fließend মানে খুব দ্রুত, ফ্লুয়েন্টলি কি ডয়েচ ভাষায়, zu sprechen মানে to speak, und hier zu bleiben এবং এখানে স্টে করা বা থেকে যাওয়া। ব্লাইবেন মানে হচ্ছে স্টে বা থেকে যাওয়া। তো এটা খুবই simple একটা ইন্ট্রোডাকশন, আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস করবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার চলে আসবো। তো এটাকে হচ্ছে আমরা ধরতে পারি এটা হচ্ছে A1 লেভেলের একটা ইন্ট্রোডাকশন, সেলফ ইন্ট্রোডাকশন।